হয়তো আমরা স্বপ্নের জগতে বাস করছি।
কত দূর তোরা নামতে পারিস আর আমি কত দূর যেতে পারি, আমি ঠিক মজাটা বুঝিয়ে দেবো।
আজকে তোমাদের সবার যা মনের আশা ছিল তাই পূরণ হলো। আজকে তোমাদের জন্য আমার বর আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। তোমরা আরো করো রোজ।
হ্যালো এভরিওয়ান, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। আজকে আমি আলোচনা করতে চলেছি এখন সোশ্যাল মিডিয়াতে যেগুলো ট্রেন্ডিং এ চলছে, মানে ডিভোর্স ডিভোর্স খেলা চলছে। সত্যি কি ডিভোর্স ডিভোর্স নিয়ে খেলা চলছে নাকি তারা ভিউজের জন্য এটা করছে, সমস্ত কিছুই জানিয়ে দিব। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। তো আমরা প্রথমে আলোচনা করব সাজিদ প্রিয়াঙ্কার বিষয়ে, কারণ তোমরা এখন সকলেই জানো যে সাজিদ এবং প্রিয়াঙ্কা যে এরকম সোশ্যাল মিডিয়াতে উৎপাত করছে, এটা কিন্তু আমি প্রথম দিকে ভেবেছিলাম সত্যি তাদের হয়তো এটা হয়েছে, কারণ বাস্তবে তারা আলাদা হয়ে গেছে হয়তো তাদের পারিবারিক সমস্যার জন্য। কারণ প্রিয়াঙ্কা এগুলো জানাচ্ছে যে আমি কাকে আগে ভালোবাসবো, পরিবারকে নাকি ভালোবাসার মানুষকে, সেগুলো সে শেয়ার করেছে। সত্যি তাহলে এরকম হয়তো হয়েছিল। তারপর আমি কমেন্ট সেকশন ঢুকিয়ে দেখি না, এটা পুরোটাই আলাদা, তারা নাকি সত্যি নাটক করছে। এর আগে কিন্তু আমরা দেখেছি সাজিদ দাকে, সে কিন্তু এর আগে দুটো বিয়ে করেছিল, সেগুলো সে প্রেম বলে চালিয়ে দিয়েছিল, যদিও সেগুলো প্রেঙ্কের জন্যই করেছিল, কারণ তার বিহাইন্ড তার সিনগুলো কিন্তু পরে সে তুলে ধরেছে। কিন্তু প্রিয়াঙ্কার সাথে সে বিয়ে করেছিল মন্দিরে গিয়ে, এবং এটা কিন্তু তারা কন্টিনিউ তিন থেকে চার মাস মতো একসাথে থাকা খাওয়া সমস্ত কিছুই করেছে। মানে কোনো দিক থেকে আমরা বলতে পারবো না যে তারা স্বামী স্ত্রী নয়। মানে স্বামী স্ত্রী যেরকম ভাবে ব্লগ আপলোড করে তারা কিন্তু ঠিক সেইভাবে ভিডিও আপলোড করতো আমাদের সামনে। তাই কিন্তু তাদের ভালোবাসাটা সত্যি আমরা মেনে নিয়েছিলাম যে সত্যি আগেরগুলো হয়তো প্র্যাঙ্ক ছিল, এটা অবশ্যই কিন্তু রিয়েল। কিন্তু তাদের আজকে যে হচ্ছে ডিভোর্স নিয়ে খেলা, এটা দেখার পর কিন্তু মানুষ বুঝে নিয়েছে যে এটা হচ্ছে একটা প্র্যাঙ্ক, এটা হচ্ছে তিন নাম্বার বিয়ে প্র্যাঙ্ক। এটা তোমরা অনেকেই কিন্তু বলছো, আমি বলছি না, কারণ অনেকে আমি দেখলাম কমেন্ট করেছে এরকম। আর এই প্র্যাঙ্কটা এতটাই মজবুতভাবে হচ্ছে যে দেখতে পাচ্ছ এই সমস্ত সিনগুলো দেখার পর তোমাদের কি তারা প্র্যাঙ্ক করছে, এটা তোমাদের অনেকেরই প্রশ্ন যে সত্যি তো তারা তো আমাদের সাথে প্র্যাঙ্ক করছে না, কারণ কে অ্যাম্বুলেন্সে যাওয়ার সময় ভিডিও করে, এরকম তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করছো। তো সত্যি তারা যেহেতু লাইফস্টাইল ব্লগার, সেই জন্য তারা সেগুলোকে হয়তো ফুটেজ তুলে দিয়েছিল, সেগুলো সে ভিডিও হিসেবে আপলোড করেছে। কিন্তু কথা হচ্ছে যদি সত্যি তাদের এরকম পরিস্থিতি হয় তাহলে তারা এত ঘন ঘন ভিডিও আপলোড করবে কেন? সত্যি তো তাহলে তো এটা ভিউজের জন্যই করছে, এটা তোমরা অনেকেই বলছো। এটা আমার জানি না, কিছুটা হলেও মনে হচ্ছে যে সত্যি তারা ভিউজের জন্য এগুলো করছে। আর কিছু মানুষ এমন এমন কমেন্টস করেছে যেগুলোর মাধ্যমে কিন্তু সমস্ত কিছুই বুঝতে পারা যাচ্ছে। তো চলো তোমাদেরকে কিছুগুলো কমেন্টস শুনিয়ে দিই। একজন কমেন্টস করে জানিয়েছে সিরিয়ালের অন্তিম মুহূর্তে এসে পৌঁছেছি আমরা, মানে যেমন সিরিয়াল দেখছি সেরকম আমাদের মনে হচ্ছে, সত্যি তো। অন্য একজন কমেন্টস করে জানিয়েছে কি কি হচ্ছে কিছু পাওয়া যাচ্ছে না, আমার তো মনে হচ্ছে মেয়েটা চায় না ছেলেটার কাছে থাকতে, আর নতুবা এটা প্রেম হতে পারে।
দেখো অ্যাকচুয়ালি মানুষও কনফিউজ হয়ে যাচ্ছে যে এটা কি হচ্ছে। সত্যি যদি আজকে প্রিয়াঙ্কা সাজিদদাকে ভালোবেসে থাকতো তাহলে পরিবারের কথা সে কেন শুনতো? অন্য আরেকজন কমেন্টস করে জানিয়েছে, প্রিয়াঙ্কা দি তুমি চাইলে সব হবে, এভাবে হার মেনে নিও না, আমরা চেষ্টা করলে কি না করতে পারি। হ্যাঁ, এটা কিন্তু সত্যি। যদি প্রিয়াঙ্কা চায় যে সাজিদার কাছে যাবো তাহলে কিন্তু আমরা এখনো দেখিনি যে আমি এই কমেন্টটা দেখার পর পুরো মানে বুঝতে পারলাম যে অ্যাকচুয়ালি কি চলছে। বলছে এখন এপ্রিল মাসের পুরোটাই এপ্রিল ফুল বলে চালাবে। হ্যাঁ, এটা কিন্তু অনেকেই বলছে। অন্যদিকে বঙ্গাল তানিয়া যে এরকম একটা মেয়ে মেয়ে বিয়ে করে যে প্রেম করছে, বিশেষ করে আমাদেরকে শেষে বলবে যে এটা এপ্রিল ফুল, এটাই বলবে। তবে যেভাবে সে অ্যাক্টিংটা করছে কোনোভাবেই কিন্তু বুঝতে পারবে না যে এটা অ্যাক্টিং।
মনের আশা ছিল তাই পূরণ হলো। আজকে তোমাদের জন্য আমার বর আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে।
তোমরা একবার ভিডিওটা দেখো,
তোমরা আরো করো রোস্ট। তোমার যে যাই বলুক, তোমার
মানে এগুলো দেখার পর তোমাদের মনে হতে পারে যে এটা আমাদের সামনে অ্যাক্টিং করছে। তবে বঙ্গাল তানিয়া বলছে যে রোস্টারদের জন্যই আমাদের সম্পর্ক ভাঙন হয়েছে বা আমাকে ছেড়ে চলে গেছে আমার বোন। সত্যি কি সেটাই নাকি ভিউজের জন্য এগুলো করছে? আমি এটা কি জন্য বলছি চলো তোমাদেরকে একটু প্রথম থেকে জানিয়ে দিই। দেখো, বঙ্গাল তানিয়া তার ইউটিউবে সাবস্ক্রাইবার ছিল দেড় লক্ষ, এখন কিন্তু দু লক্ষ হয়ে গেছে। মানে ভাবতে পারছো, পঞ্চাশ হাজার, এই কয়েকদিনে তার পঞ্চাশ হাজার কিন্তু সাবস্ক্রাইবার্স বেড়ে গেছে। এবং তার ভিডিওর ভিউজগুলো দেখো, মানে এই যতদিন বিয়ের পর থেকে তার কিন্তু এক লাখের উপরে দু লাখ, তিন লাখ, চার লাখ, চার লাখ অবধি তার ভিউজ আসছে। আর তার আগে দেখো মোটামুটি ন হাজার, আট হাজার, সাত হাজার, পাঁচ হাজার, বারো হাজার, চোদ্দ হাজার এরকম তার আগের ভিডিওগুলোতে ভিউজ আসতো। মানে ভাবো বিয়ের পর সে কতটা ভিউজ আসছে। এটা কিন্তু কি জন্য হচ্ছে, এটা যদি সে একটা ছেলেকে বিয়ে করতো কখনোই কিন্তু এত ভিউজ আসতো না। মেয়ে মেয়ে বিয়ে করেছে এটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়া, বিশেষ করে রোস্টাররা তাকে নিয়ে পুরো রোস্ট ভিডিও বানাচ্ছে বানাচ্ছে সেই জন্য কিন্তু তাদেরকে মানুষ অনেক জনে চিনছে আর তাদের এই ভিডিওগুলো দেখছে, সেই জন্যই কিন্তু এতটা ভিউজ এসেছে। আজকে কিন্তু বঙ্গাল তানিয়া বলে দিল যে রোস্টারদের জন্যই আমাদের সোনার সংসার ভেঙে গেল। এটা কিন্তু শুনো একবার, তোমরা কথাটা শোনো।
আমার বর আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। তোমরা আরো করো রোস্ট।
আমি বলবো রোস্টারদের জন্য তোমাদের সম্পর্কটা কিন্তু ভাঙেনি, অ্যাকচুয়ালি তোমাদের ভিউজ বাড়ানোর জন্য এগুলো করছো। তবে কেন জানি না মনে হতেছিল প্রথম প্রথম হয়ে সত্যি হয়তো হতে পারে, কিন্তু এই যে বিয়েটা নিয়ে তারা এত মাতামাতি করছে সোশ্যাল মিডিয়াতে, এটা করছে বঙ্গাল তানিয়া, মানে সেই যেভাবে এগুলো শুরু করেছে এটা দেখার পর কিন্তু মানুষের আর কারো বুঝতে বাকি নেই যে এটা প্রেম হচ্ছে, কোনো বিয়ে টিয়ে নয়। তবে জানি না এটা আর আমাদেরকে কতদিন দেখতে হবে, মনে হচ্ছে পুরো এপ্রিল মাসটা তারা সিরিয়ালের মতো করে চালাবে। যাই হোক, একজন যেমন কমেন্টস করে জানিয়েছে এইসব নাটক বন্ধ করো, আর কত নাটক করবে তোমরা, একজনের সাথে এতদিন থেকে খাইয়ে শুয়ে এখন পরিস্থিতির দোহাই দিচ্ছে এইসব মেয়েদের যে কি বলতে ইচ্ছে করে, এমন কাজ নেই পৃথিবীতে যে কেউ পারে না। যদি ভালোবাসতে তাহলে ওর কাছে এতদিন ফিরে যেতে করেই হোক।
হ্যাঁ, এটা কিন্তু প্রিয়াঙ্কাকে সত্যি কথাই বলেছি যে কমেন্টটা করেছি, যদি তুমি সত্যি মন থেকে ভালোবাসতে তাহলে কিন্তু এরকম ফ্যামিলি দিয়ে দোহাই দিতে না, তুমি অবশ্যই কিন্তু চলে যেতে। তো বন্ধুরা, তোমাদের এই যে বিয়ের প্র্যাঙ্ক নিয়ে খেলা চলছে, এটা কি তোমাদের প্র্যাঙ্ক মনে হচ্ছে নাকি তারা সত্যি এটা করছে? অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। মানে আমি অ্যাকচুয়ালি কনফিউজ হয়ে যাচ্ছি যে কি চলছে সোশ্যাল মিডিয়াতে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।